আরে ভাই, আপনার খুঁজি কদিন ধরে।
হ্যাঁ, কেরা মিজান ভাই? হ্যাঁ, কি ব্যাপার ভাই?
হ্যাঁ ভাই, বিয়ের দাওয়াত আপনার।
ও বিয়ের দাওয়া, আচ্ছা ঠিক আছে, কবে?
হুম, মঙ্গলবার দিন।
আচ্ছা ঠিক আছে, আসবো মানে।
আচ্ছা,
আচ্ছা ভালো থাকেন ভাই।
হ্যাঁ, আসছেন আসছেন, বসেন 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 বসেন।
হ্যাঁ আসছি তো। ও সবাই আসছে নাকি? সবাই আসছে এই তো।
হ্যাঁ, খানা টানা খান, সালাদ দেবো?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ সব দেন, যখন দাওয়াত দিয়েছেন, হ্যাঁ খাওয়ান দিয়েছেন তাহলে।
আচ্ছা, ধরেন, এটার মধ্যে দধি আছে, এটার মধ্যে দধি আছে, এলন পানির গ্লাস, এলন জগ, এলন লবণ, খান।
আরে বাবা, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
বসেন। আর কি লাগবো?
এই
হ্যাঁ ভাই,
বিয়ে দাওয়াত দিলা, হ্যাঁ তাই কি দিলাম? মুই খাইতেই নাই।
হ্যাঁ খাবা।
তা তুমি বিয়ে দাওয়াত দিছো, মুই কি মাগনাই করবো? মাগনা করবো? হ্যাঁ তুমি মোরে কি দিয়েছো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এ কেমন কথা ভাই,
হ্যাঁ এই বিয়ে দাওয়াত দিয়ে কি এই মাসে দেয়?
ভালো ভালো জিনিস দিছি তো আপনাকে, আপনি তো চিনতে পারছেন না ভাই।
আরে গরুর গোস্ত লই যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুর গোস্ত লয়ে যাবো।
কি দিয়েছে না দিয়েছে, এই এই খাই।
এই যে গরু গোস্ত ভাই, এই যে গরু গোস্ত লন, এই
হ্যাঁ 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 ঠিক আছে। তো তুমি মিয়া যা করলা হইল না।
এ খাইতে আইয়া কি তুমি এনে তাল বাহানা শুরু করছো নি বেটা?
এ মনু, মুই খাইতেই নাই।
হ্যাঁ, ও খাইতে আইছো, খাও বেটা।
তো খামু মোরে তুমি, তো মোরে তুমি কি দেছো?
ও অত কথা কও কা বেটা? দিছি তো, লেবু দিছি, কাঁচামরিচ দিছি, পেঁয়াজ দিছি, বিরিয়ানি ভাত দিছি, মুরগির গোস্ত দিছি, গরুর গোস্ত দিছি, ওই যে।
হ্যাঁ হ্যাঁ তো গরুর, এ মনু তুমি বক্তা দেছো? এ বিয়ে বাড়ি মানুষে বক্তা দেয়?
ও বেটা, এটা নতুন স্টাইলের খাবার বেটা।
হ্যাঁ
ও ভাই,
মনু তুমি আমারে ভালো ভালো করিয়া কি খাওন দিলা? মুই কি টাকা দিয়ে খামু না আমি মাগনা খামু? হ্যাঁ
এ তুমি এমন হরো কা বেটা?
তো মুই কি মাগনা খামু? মুই টাকা দিমু না? তুমি বিয়ে দাওয়াত দাও নাই মোরে?
হ্যাঁ আচ্ছা, খাইলো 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 খাইলো।
কি দেশ কি?
ও মজাই তো হইছে ভাই, মুই হুদা হুদি চেতাচেতি করছি, মজাই তো হইছে,
হ্যাঁ আরে ভাই ভালোই তো।
ভালোই মজাই তো হইছে।
হ্যাঁ
হ্যাঁ খান খান লিটন ভাই, খান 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 খান।
আরে ভাই খামু, গরুর গোস্ত তো দাও না তুমি।
এই যে ভাই গরু গোস্ত, লন লন লন।
ও বিয়ে বাড়ি মানুষে মুরগির রোস দেয় না? রোস
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, রোজ দিচ্ছি ভাই, রোজ দিচ্ছি, রোজ দিচ্ছি।
রোস দেবা না? রোস দাও, রোস।
এই যে রোজ, এই যে এই যে লন লন Loan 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 loan.
হ্যাঁ হ্যাঁ কই?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ওরে মনু, হুম হ্যাঁ হুম হুম
আচ্ছা খাওয়া নিছে কি স্বাদ। হুম আহ ও বেটা সব দি খাইয়া লাইলা, মন লাগিয়া দি কিছু রাখলা না।
হুম। এই আমি বিয়ে বাড়ি খাইতেই নাই, তুমি কি মাগনা করবো?
আইছো বেটা, তুমি মোর বন্ধু মানুষ, তুমি মোরে থইয়া দি সব খাইয়া লাইলা।
টাকা দিব না? তুমি টাকা দিয়ে খাও।
মই না হয় অর্ধেক টাকা দেবো, তুমি অর্ধেক টাকা দিও।
না না না, যা যা টেহা হে হে দাও। বিয়ে বাড়ি খাবা, যা যা টেহা হে হে দিয়ে খাবা, আমি দিমু কা?
ওরে শালা, তুমি মজা পাইয়া সব খাইয়া লাইতাছো। হে হচ্ছ কি বেটা?
এ মনু, আমি টাকা দিয়ে খাইতে আইছি, মাগনা খাইতে আই নাই।
ওই শালা তোমার থেকে মাংনা খাইতেছো শালা।
হুম এই
খাও খাও খাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওটা রাখো ওটা রাখো, তুমি বও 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 বও, ঠান্ডা হোক।
সবগুলো আগে খাইয়া লই পরে কথা, সবগুলো আগে খাইয়া লই পরে কথা,
আমি আগে খাই লই, খাইয়া
পরে কথা, পরে কথা।
তোমার লগে পরে কথা কই মনে। আর তোমারে আমি এক্সট্রা বিল দিয়ে দিব মানে, ওই তুমি আবার বিয়ে বাড়ি বসে খাইও, ঠিক আছে? ভাই লিজন ভাই,
না ভাই,
একটা কথা শোনেন, মনে করেন বউ ভাতের দাওয়াত সবাই দেয়, অথচ কেউ বউ দেয় না।
ও বেটা শালা, তোর বউ দিব কা?
তা বউ ভাতের দাওয়াত দিলে বউ দেবে না, তাই কি দেবে?
বউ দেবে কা বেটা? তোর একটু বউ ভাতের দাওয়াত দিছে, তোর বউর ভাতের দাওয়াত দিছে, তোকে কি বউ দেওয়ার দাওয়াত দিছে?
তো সবাই দর্শক সবাই বউ ভাতের দাওয়াত দেয়, অথচ কেউ বউ দেয় না। হ্যাঁ, তখন আমার মনে করেন আমার বউ ভাতের দরকার নাই, আমার বউয়ের দরকার।
এমনি শালা কাকা দইটা খাইয়া লো, দইটা খা,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
খাইলা খাইয়া শেষ করে পান দাও, পান দাও,
শালা কই গেল? এইটাকে সবটুকু লইয়ে লই আগে।
সব লয়ে খাই গেলাম, সব সব লয়ে খাই গেলাম।
ওরা অর্থ কি গরু গুস্ত সব লই লাইছো?
এ তুমি ভেজাল করবা, একটু পানি দাও তো। হ্যাঁ আমি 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 টেয়া দিয়ে খাইতেই না।
ধরো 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 ধরো, খাও খাও খাও, ঠান্ডা মতন খাও খাও খাও। হ্যাঁ হ্যাঁ খাও খাও বাবু খাও।
আমি দর্শক বিয়ে বাড়ি আইছি, আমার বিয়ে দাওয়াত দিছে, তাহলে আমি কি মাগনা খামু? আমি টেয়া দিয়ে খামু না? তাহলে আমি সেইভাবে খামু না? হ্যাঁ আপনারাই কন, এই আমি কি তোমার বাড়ি এমনি খাইতে আইছি? মাগনা খামু, টেয়া দিমু না?
আরে না, যাও যাও যাও, খাও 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 খাও, ভালো করে খাও। এটা কি সব বিক্রি হয়েছে? মুরগির আমরা কম দে, আঙুলটা দেয়। আরে শালা পানি খা, পানি খা শালা, পানি খা। ও দে শালা দি জন্মের খাওয়া খাইছে রে শালা, পানি খা।
দর্শক এই বিয়ে বাড়ি আইলে বিয়ে বাড়ি খাইতেছে কি একটা স্বাদ, খালি খাওন আর খাওন। হ্যাঁ বিয়ে বাড়ি খালি খাওন আর খাওন।
হয়েছে, শেষ কর।
না।